শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীর পূজাবিধি আমি কিভাবে করলাম এবং সমস্ত প্রকার সময়সূচি এবং চোদ্দ প্রদীপ দানের নিয়ম সবটা আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি বন্ধুরা। স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভূত চতুর্দশী তিথি সম্পর্কে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। কেউ বলেন দেবী কালী চামুণ্ডা রূপে ভূত এবং প্রেতাত্মা সঙ্গে নিয়ে ভক্তের বাড়িতে আসেন অশুভ শক্তির বিনাশ ঘটাতে। কারো মতে এই তিথিতে দৈত্যরাজ বলি পৃথিবীতে পূজা নিতে আসেন, সঙ্গে আসেন নানা অশুভ শক্তি অর্থাৎ ভূত এবং প্রেতাত্মা। অনেকে আবার বলেন, মনে করেন পূর্বপুরুষের আত্মা এই তিথিতে মর্তলোকে আসেন। তবে সব ক্ষেত্রেই অশুভ শক্তির আগমনের উল্লেখ পাওয়া যায়। এই অশুভ শক্তির থেকে মুক্তির উদ্দেশ্যেই জ্বালানো হয় চোদ্দ প্রদীপ। বিশ্বাস করা হয় এই চোদ্দ প্রদীপের আলো সংসারে সকল প্রকার অশুভ শক্তির অবসান ঘটায়। এই তিথিতে চোদ্দ শাক খাওয়ারও চল রয়েছে। সেগুলি হলো ওল, কেউ, বেতো, কলকাসুন্দে, নিম পাতা, জয়ন্তী, সরিষা, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, সুলফা, গুলঞ্চ, ঘেঁটু, শুশুনি। যদিও স্থান বিশেষে শাকের নাম পরিবর্তিত হতে পারে। অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে স্নান করে এই চোদ্দ শাক খেয়ে চোদ্দ প্রদীপ জ্বালানোই হলো ভূত চতুর্দশীর রীতি। চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এক নজরে ভূত চতুর্দশীর শুভ সময়সূচি এবং চোদ্দ প্রদীপ জ্বালানোর শুভ সময়। সবটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও বন্ধুরা। এরপরে আমি সুন্দর করে ধূপ প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি। আর আজকের দিনে লাগে অশ্বত্থ পাতা। আমি খুব ছোট ছোট পেয়েছিলাম, সেটুকুই আমি জোগাড় করেছি, যেমন আমার সাধ্য মতো জোগাড় করলাম। পূজায় বসার আগে আচমন এবং বিষ্ণু স্মরণ করতে হয়। নম তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু রাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভাজ দশরথ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে ফুলগুলিকে আমি গঙ্গা জল, অগরু, গোলাপ জল, কর্পূরের গুঁড়ো দিয়ে শুদ্ধিকরণ করে নেব বন্ধুরা।
নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে আমি পুষ্প শুদ্ধিকরণ করে নিলাম। আর আজকে আমি সাদা চন্দনের ব্যবহারটা করেছি, আর হনুমানজির জন্য আমি লাল চন্দন আলাদাভাবে আমি গুলে নিয়েছি বন্ধুরা। আর আজকে আমি আমার গোপাল সোনা এবং হনুমানজির পূজা কিভাবে করলাম সেটাই দেখিয়ে দেখাচ্ছি। আর গোপাল সোনাকে স্নানাভিষেক করাবো বলে আমি একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে অষ্টদল কমল এঁকে নিচ্ছি আর দুটি তুলসী পত্র চন্দন সহযোগে দিয়ে দিলাম। আর আমার গোপাল সোনা খুব ছোট্ট গোপু, গোপু সোনাকে বসিয়ে দিলাম সুন্দর করে। আর এরপর আমি একটি শুদ্ধ জল নিয়েছি, মানে পানের উপযুক্ত জল, তার মধ্যে একটু গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম আর একটু সাদা চন্দন দিয়ে দিলাম আর উপর থেকে একটু শিউলি ফুল দিলাম। আর এখন তো শিউলি ফুলের সিজন চলছে বন্ধুরা। মধ্যমা আঙুলটি দিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসমিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর এটা আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, দুধ আর দই দিয়ে দিয়েছি, উপর থেকে একটু মধু দিলাম। পাঁচ রকম বস্তু দিতে হয় তবে পঞ্চামৃত তৈরি হয় বন্ধুরা। ঘি দিলাম, দুধ, দই, মধু, ঘি আর শর্করা বা চিনি, মানে ছোট মিছরি হলেও চলবে। আর একটু চামচে করে সুন্দর করে গুলিয়ে নিলাম আর উপর থেকে একটু ফুল দিয়ে দিলাম। এরপর আমি গোপুসোনা স্নানাভিষেক করাবো। একটি ছোট্ট জলশঙ্খ নিয়েছি, তার মধ্যে আমি সুন্দর করে পঞ্চামৃতটা নিয়ে নিলাম আর ওর মধ্যে আমি তুলসী পত্র আর ফুল দিয়ে দিচ্ছি। চরণ যুগল আগে ধুয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, এই বলে আমি চরণ যুগল ধুয়ে দিলাম এবং পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করে দিলাম। আবার শঙ্খটিকে পরিষ্কার করে ধুয়ে আমি যে জলটি পরিষ্কার তৈরি করা ছিল সেই জলটি দিয়ে গোপুসোনা স্নান করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, এই বলে সুন্দর করে আমি গোপুসোনাকে স্নানাভিষেক করিয়ে দিলাম। এরপর গোপুসোনার জন্য একটি কাঠের দোলনা নিয়ে নিলাম, একটু একটি আসন প্রস্তুত করে তার মধ্যে একটু ফুলের আসন প্রস্তুত করে দিলাম। আর হনুমানজির জন্য একটি লাল সিংহাসন আমি নিয়ে নিয়েছি আর একটু আতপ চাল এবং ফুল সহযোগে আর জায়গাটিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর আমি আগে থেকে সমস্ত উপকরণে গঙ্গা জল দিয়ে দিয়েছিলাম। আর আজকে আমার গোপুসোনাকে একটি নতুন জামা পরিয়েছি বন্ধুরা। আর গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে সোনার বাঁশিটা গোপুসোনার হাতে দিয়ে দিলাম আর একটু আতর গোপুসোনাকে আমি মাখিয়ে দিলাম। এরপর আমার গোপুসোনাকে একটি নতুন আয়না, নতুন চিরুনি কেনা হয়েছিল জন্মাষ্টমীর সময়, আর গোপুসোনাকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম।
জয় গোপাল, রাধে রাধে। আর চিরুনি দিয়ে একটু চুলটা আঁচড়ে দেওয়ার চেষ্টা করলাম। কত সুন্দর দেখতে দেখো বন্ধুরা। এরপর হনুমানজিকে আসনে আমি বসিয়ে দিলাম। জয় শ্রী হনুমান। এরপরে হনুমানজি স্নানাভিষেক করাবো। এর সুন্দর করে জলশঙ্খের মধ্যে পঞ্চামৃত নিয়ে তিনবার প্রদক্ষিণ করিয়ে ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী হনুমতে নমঃ, শ্রী হনুমানের উদ্দেশ্যে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করানো হয়ে গেল। এরপরে বন্ধুরা সুগন্ধি জল দিয়ে সুন্দর করে শঙ্খের মধ্যে নিয়ে ফুল দুর্বা সহযোগে ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী হনুমতে নমঃ এই বলে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে দিলাম। আর যারা চিত্রপটে পূজা করবেন আমার মতো করতে পারেন, আর না হলে যারা বিগ্রহে পূজা করবেন ওগুলো দিয়ে সুন্দর করে স্নানাভিষেক করাবেন। যেহেতু আমার চিত্রপট একটু অগরু দিয়ে একটি শুদ্ধ রুমালের মধ্যে চিত্রপটটি আমি মুছিয়ে নিলাম। জয় শ্রী হনুমান। এরপরে লাল জবা ফুলের মালা লাল চন্দন সহযোগে আমি পরিয়ে দিলাম। জয় শ্রী হনুমান। এরপর হনুমানজির পছন্দের একটি সিঁদুর, যেটিকে বলা হয় কমলা বা মেটে সিঁদুর, হনুমানজির খুব পছন্দ, হনুমানজিকে পরিয়ে দিলাম। আর একটি সুগন্ধি চন্দন দিয়ে একটি তুলসী পত্র দিয়ে হনুমানজির বক্ষে আমি নিবেদন করলাম। বক্ষে মানা হয় শ্রীরামচন্দ্রের বাস, তো শ্রীরামচন্দ্রকে পূজা না করে হনুমানজির পূজা করা হয় না বন্ধুরা। আর আমি পরিয়ে দিয়ে সুন্দর করে তিলকবিধি করে নিলাম, হনুমানজিরও তিলকবিধি করে নিলাম লাল চন্দন সহযোগে। এরপর আমার গোপু সোনাকেও সুন্দর করে আমি তিলকবিধি করে দিলাম। এরপর গোপু সোনাকেও মাল্য নিবেদন করে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী গোপালায় নমো নমঃ। একটু দুলিয়েও দিলাম, গোপুসোনা যেহেতু সুন্দর দোলনায় বসে আছে। আর সুন্দর করে গোপুসোনাকে তুলসী দল আমি নিবেদন করলাম ছোট্ট কচি মঞ্জুরি সমেত। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী শ্রী গোপালায় নমো নমঃ এই মন্ত্র বলে গোপাল সোনাকে সুন্দর করে আমি তুলসী দল নিবেদন করলাম। আর আরেকটু করে চন্দন উপর থেকে লাগিয়ে দিলাম। আর সুন্দর করে গোপুসোনাকে একটু হলুদ ফুল দিয়েও সাজিয়ে দিচ্ছি। আর গোপুসোনার এই দোলনা কি সুন্দর করে আমার হাজব্যান্ড এত সুন্দর করে ফুল দিয়ে দোলনাটা পুরো সাজিয়ে দিয়েছিল। জয় জয় গোপাল, রাধে রাধে। আর এখনকার তো শিউলি ফুল অত্যন্ত বেশি, তো তার জন্য আমি অনেকটা করে শিউলি ফুল দিয়ে গোপুসোনা, হনুমানজি সবাইকার পূজা বিধি আমি করে দিলাম। আর যখন ফুল দেওয়া হয় বন্ধুরা তখন বলতে হয় এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমো নমঃ, এই মন্ত্র বলে গোপাল সোনাকে ফুল দিতে পারেন আপনারা। হনুমানজির কাছে আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে তুলসীর দল নিবেদন করলাম। হাত জোড় করে প্রণাম করে নিলাম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভা পুরত মারুতির যশ তং নামামি রঘুত্তম।
এরপর হনুমানজিকে মানা হয় মহাদেবের অবতার, তার জন্য আমি তিনটি বেলপাতা অষ্টগন্ধা চন্দন সহযোগে হনুমানজিকে নিবেদন করলাম। জয় শ্রী হনুমান। এরপর লাল ফুল সহযোগে হনুমানজির পূজা আমি করে নিলাম। এতে গন্ধপুষ্পে ওং হং হনুমতে নমঃ। সুন্দর করে হনুমানজির পূজা আমি করে নিলাম। হনুমানজির পূজায় বন্ধুরা বেশিরভাগ লাল ফুলই লাগে, আর আমি আজকে শিউলি ফুল দিলাম। মানা হয় শিউলি গাছের নিচে হনুমানজির বাস, তো শিউলি গাছ বাড়ির সামনে লাগাতে হয় ওর জন্য। আর সুন্দর করে একটু অপরাজিতা ফুল দিয়েও হনুমানজির আমি পূজা করে নিলাম। এগুলো আমার সবই গাছের ফুল বন্ধুরা, সেই জন্য আমি সুন্দর করে দিয়ে দিতে পারলাম। এরপর আমি গোপুসোনাকে একটু নীল অপরাজিতা ফুল দিয়ে পূজা করে নিলাম। জয় গোপাল, রাধে রাধে। এরপরে হনুমানজিকে একটি অশ্বত্থ পাতার মালা জয় শ্রীরাম লিখে পরাতে পারো বন্ধুরা, কিন্তু আমি ছোট্ট ছোট্ট পাতাগুলো পেয়েছিলাম বলে একটি রেখাবির মধ্যে শিউলি ফুল সহযোগে জয় শ্রীরাম লিখে অশ্বত্থ পাতাগুলি আমি নিবেদন করে দিলাম। এরপর যে চোদ্দোটি প্রদীপ আমি সাজিয়ে নিয়েছি তার মধ্যে মানা হয় একটু করে দারচিনির পাউডার দিয়ে দিতে হয়। দারচিনিকে গুঁড়ো করে পাউডার করে রেখে দেবেন, প্রত্যেক দিন প্রদীপে দেবেন। বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণ থাকবে, নেগেটিভ এনার্জির প্রভাব একটুও থাকবে না বন্ধুরা। আর সুন্দর করে আমি ভোগ নিবেদন করে দিলাম। আর আমি আজকে তিনটি ফল দিতে পেরেছি বন্ধুরা। আর যদি আপনারা পারেন তো ফল বানিয়েও দিতে পারেন, যে যার সাধ্য মতো ফল নিবেদন করতে পারে, কোনো কিছু বাধ্যবাধকতা নেই। কলাটা আজকে আমার ছিল না, কলাটা দেওয়াটা উচিত ছিল হনুমানজির কাছে, কিন্তু কলাটা আমি দিতে পারলাম না। আর গোপাল সোনার জন্য লাড্ডু দিলাম, আর একটু মাখন দিয়েছি, আর সুন্দর করে একটু জল নিবেদন করে দিলাম। আর হনুমানজিকে একটু গুড়, ছোলা, লাড্ডু হনুমানজির প্রিয় খাবার। আর হনুমানজির প্রসাদে তুলসীপত্র সহযোগে প্রসাদ ভোগ নিবেদন করানো করা যায় বন্ধুরা। আমি সুন্দর করে পান করার জন্য জল ছোট্ট ছোট্ট থালার মধ্যে সাজিয়ে দিয়েছিলাম। আর হনুমানজিকে আজকের দিন একটি মিষ্টি পান নিবেদন করতে হয়। মিষ্টি পান নিবেদন করলে সব কিছু ভালো হয়, সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি হয়। আর হনুমানজি সমস্ত খারাপ দূর করে দিয়ে সমস্ত মিষ্টি ভাব বাড়িতে নিয়ে আসে। প্রথমে আমি হাত জোড় করে গোপাল সোনার চরণে প্রণাম নিবেদন করলাম। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকা হৃদয়নন্দং গোপালং প্রণম্মা মোহম গোপালায় নমো নমঃ। এরপরে আমি হনুমানজির উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। মনোজবং মারুততুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠম বাতাত্মজং বানরযূথং মুখ্যং শ্রীরামদূতং শিরসা নমামি। এই বলে হনুমানজির চরণে প্রণাম নিবেদন করলাম বন্ধুরা। এরপর আমি আরতি করে নিচ্ছি, তোমরা দেখে নাও।
এরপর আমি হাত জোড় করে প্রণাম করে নিলাম ভগবানের উদ্দেশ্যে। আর বন্ধুরা, হাতে ফুল, দূর্বা এবং তুলসীপত্র সহযোগে হনুমান চালিসা আপনারা এই দিনে পাঠ করে নিতে পারেন। আমি যেমন এই দিনে হনুমান চালিসাটা বেশি পাঠ করি, আর না হলে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম এটাও আপনারা পাঠ করতে পারেন। কারণ শ্রীকৃষ্ণ এবং হনুমানজির পূজায় ভূত চতুর্দশীর দিনে বেশিরভাগ বাড়িতে হয়ে থাকে। আর সুন্দর করে আর ফুল, দূর্বা, তুলসীপত্র নিয়ে হনুমানজি এবং শ্রীকৃষ্ণের চরণে রেখে দেবেন পড়া হয়ে গেলে। আর ভূত চতুর্দশীর যে চোদ্দোটি প্রদীপ, একটি প্রদীপ তো ভগবানের পাশে রাখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর আরও দুটি প্রদীপ মেন দরজার সামনে দুটি প্রদীপ দেবেন, দক্ষিণ দিকে দরজার ভিতরে কিংবা বাইরে দক্ষিণ দিকে দুটি প্রদীপ দেবেন, তুলসী তলায় একটি প্রদীপ দেবেন। যদি বাড়ির ছাদ হয় ছাদেও দক্ষিণ দিকে মুখ করে দুটি প্রদীপ দেবেন এবং বাকি প্রদীপগুলো একটি রান্নাঘরে দেবেন এবং বাকি প্রদীপগুলো নিয়ে ভগবানের সামনে রেখে দেবেন। এইভাবেই ভূত চতুর্দশীতে চোদ্দ প্রদীপ জ্বালানোর নিয়ম আছে। আমাদের বাড়িতে এই নিয়ম আছে বন্ধুরা, আপনাদের বাড়িতে যে যেরকম আছে সেভাবেই আপনারা পুজো করতে পারেন। আর এই ছিল বন্ধুরা ভূত চতুর্দশীর দিনে পূজা বিধি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আগেই ধনতেরাসের পূজাবিধি, তার সময়সূচি এবং তেরো প্রদীপ জ্বালানোর নিয়ম সবটা আমি আগে থেকেই দিয়ে রেখেছি, আমার চ্যানেলে পোস্ট করা আছে। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো বন্ধুরা, যারা দেখেননি দেখে নেবেন। আর আজকের পূজা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করবেন এবং হাইপ করবেন। আর শেয়ার করলে আরও অনেক অনেক বন্ধুর মাঝে ছড়িয়ে যাবে। আর আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আমার গোপাল সোনা এবং হনুমানজির কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল, রাধে রাধে।